আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার অনেক প্রবাসী ভাইরা আমার এই মরুভূমির মুরগির ফার্মের একটা ভিডিও দেখতে চাইছিল, তাই আজকে আমি তাদের জন্য এই ভিডিওটা করতেছি। এখানে মাশাআল্লাহ দেখতে পারতেছেন এই পেতি হাঁস, রাজা হাঁসের বাচ্চা, ওই যে চীনা কালা হাঁসের বাচ্চা। সত্যি কথা বলতে কি, আমার এই ফার্মে এক সময় ছিল শুধু 5টা হাঁস, 21টা মুরগি। তারপরে থেকে আমার এই যাত্রা শুরু। আমি একটা ইনকিউবেটর কেনাইছি কফিলের মাধ্যমে, মানে যা কিছু ইনভেস্ট করে সব কিছু কফিলের মাধ্যমে, কফিলের টাকাই। আমি শুধু শ্রম দিয়ে আমি আমার এই প্রজেক্টটাকে একটু বড় করতেছি। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। এই যেগুলো হলো দেশি মুরগি। তারপরে এখানে অনলি 5টা হাঁস দিয়ে পেতি হাঁস। এখন আমার এখানে আলহামদুলিল্লাহ প্রায় 100 প্লাস পেতি হাঁস আছে। আর রাজা হাঁস এখানে ছিল মাত্র 3টা, এখন আপাতত এখানে আছে মোটামুটি আপনার 5 আর 4 প্রায় 9-10টার মতন আছে। কারণ জানেন তো আপনার রাজা হাঁস সবসময় ডিম পারে না, আর রাজা হাঁস 3টা 4টা 5টা ডিম পারলে পরে বন্ধ হয়ে যায়। তারপরে আমি এগুলো সংগ্রহ কইরা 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 করে মেশিনের মধ্যে দিয়া দিই। এই যে এখানে যে হাঁসগুলো দেখতে পারতেছেন না আল্লাহর বান্দারা, বললাম তো 5টা হাঁস ছিল। তারপরে আমি এগুলারে একটা দুইটা একটা দুইটা জমা কইরা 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 আমার এই ইনকিউবেটর মেশিনে দিতাম। আজকেও একটা ডিম পারছে এই রাজা হাঁসে, আজকেও একটা ডিম পারছে। এখন আমার কথা, আল্লাহর বান্দারা, আপনি যদি কঠোর পরিশ্রম করেন সফলতা কিন্তু আপনার কাছে অবশ্যই আসবে। পরিশ্রম করতে হবে, কিন্তু সফলতা কখনো কিন্তু আপনার বাড়িতে এসে আপনার দাওয়াত দিব না, তোমরা বাসা থেকে বের হও আমি তোমাদেরকে সফলতা অর্জন করাবো। কি কোন আমার কলেজের বাইরে করব? করব না। এই জন্য বলতেছি, যারা বর্তমানে বেকারত্ব অবস্থায় আছেন, বেকার ঘুরতেছেন, কাজ করতেছেন না, মা বাবার বোঝা হয়ে আছেন, মা বাবাকে পেরেশানি দিতেছেন, চাকরি নিয়ে দাও, কাজ শিখাও, বিদেশ পাঠাও। ভাই, বিদেশ যাওয়াটা বড় সহজ, সেখানে বেঁচে থাকাটা বড় কঠিন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যেই কোনো কাজ দেশে থেকেও শিখেন, গাড়ির মেকানিক কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, দর্জি কাজ, এসি ফ্রিজের কাজ, টেকনিশিয়ানের কাজ, এগুলো কখনো বিফলে যায় না। ওয়েল্ডিংয়ের কাজ, দুই হাত যদি আপনার শ্রম দিতে পারে, কাজ শিখা থাকে, কখনোই বিফলে যায় না। এই যে যদি এগুলোর সাথে মেহনত না করতাম, কখনো কিন্তু আমি এই সফলতা অর্জন করতে পারতাম না। কি করেন আমার কলেজের ভাইরা, পারতাম? কখনোই পারতাম না। তাই আমি সবাইকে বলবো, প্লিজ ভিডিওটা শেয়ার করেন। যারা এখনো বেকারত্ব অবস্থায় ঘুরতেছেন, কোনো না কোনো কাজ করার উদ্যোগ নেন। আর আমার যে সকল প্রবাসী ভাইরা এই ভিডিও দেখতে চাইছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বাগান বাড়িতে চাকরি করেন, রেস্তোরাঁয় চাকরি করেন, কারণ সৌদিদের অনেক বড় বড় জায়গা থাকে, আর আরব দেশের মধ্যে প্রত্যেকটা সৌদি বলেন আর প্রত্যেকটা নাগরিক বলেন, তাদের বড় বড় মরুভূমির সাইডে জায়গা থাকে অনেক। আপনারা সেখানে 5টা 10টা 20টা নিজস্ব মুরগি পালার জন্য চেষ্টা করেন, আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি নাও পারেন, আপনার কফিলকে আপনারা উদ্যোগ নেওয়ার জন্য তাকে আগ্রহ দেখান। আপনি টাকা ইনভেস্ট না করেন, কফিলকে যখন আপনারা মুনাফা দেখাবেন, ফায়দা দেখাবেন, তাহলে অবশ্যই সে সেই কাজের মধ্যে যোগ দিব, তার সাথে সাথে আপনার বেতনও বাড়বো। কি কোন আমার কলেজের ভাইরা? তো যাই হোক ভাইরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলে, আমার এই মুরগির ফার্মের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।